Hello everyone, welcome to our channel Anko Chorcha. যেরকম আমি বলেছিলাম যে সিলেবাসটা নিয়ে চলে আসবো আপার প্রাইমারি, তো আপার প্রাইমারি কিন্তু সিলেবাস নিয়ে এসেছি, যেটা হলো ফাইভ টু এইট। দেখো আপার প্রাইমারি যেটা ওয়েস্ট বেঙ্গলের ফাইভ টু এইট হচ্ছে, সেটাই কিন্তু ত্রিপুরার মধ্যে হয় যে সিক্স টু এইট। তাহলে এই দুইটা স্টেট কাছাকাছি হওয়া সত্ত্বেও মানে এই দুইটা জিনিস আমার একটু আলাদা মনে হলো আর কি। আচ্ছা যাই হোক, তো চলো আমরা আজকে আমাদের ছিল সিলেবাসটা দেখে নিই। আমরা গতদিন তোমাদের বলেছিলাম কিন্তু যে সিডিপিতে থাকে, সিডিপি যেটা চাইল্ড ডেভেলপড, যেটা চাইল্ড ডেভেলপমেন্ট, সেটা হলো গিয়ে তিরিশ নাম্বারে থাকে, ঠিক আছে। এই যে দেখো তিরিশটা কোশ্চেন, কতটা তিরিশ নাম্বার থাকবে, দেখো তিরিশ নাম্বার থাকবে। তাহলে সেই তিরিশ নাম্বারের কিন্তু আমরা যে প্রিপারেশন নেব, এইখানে সিলেবাস দেওয়া হয়েছে যেটা child development and pedagogy, child development and pedagogy যেটা তিরিশ নাম্বারে থাকে। এবার ইম্পর্টেন্ট জিনিসগুলি আমি কিন্তু স্টার মার্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নেবে। ইম্পর্টেন্ট জিনিসগুলি কিন্তু আগে পড়ার চেষ্টা করবে। ফার্স্ট দেখো যে child development and pedagogy A number, A number সেশনের মধ্যে কি আছে, এ নাম্বার এ নাম্বার সেশনের মধ্যে আছে child child development, elementary school child. Then আছে দেখো concept of development and its relationship with learning, principle of the development of children. Then আছে দেখো influence of heredity and environment. এবার হেরিডিটি অ্যান্ড এনভায়রনমেন্ট, হ্যাঁ এতটুকুর মধ্যে বলছি, এতটুকুর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমার থাকবে যে কি কোন বৈজ্ঞানিক কোন বৈজ্ঞানিক কি দিয়েছে, ঠিক আছে। যেটার মধ্যে এই যে development and relationship with learning এর মধ্যে এগুলি থাকবে যে কোন বিজ্ঞানী কোনটা দিয়েছে, যে বৃদ্ধি বিকাশের এই কথা যে একটা বড় একটা সংজ্ঞা দিয়ে দেবে, এরপর বলবে যে এটা কোন বিজ্ঞানী দিয়ে দিচ্ছে, একটা বড় একটা সংজ্ঞা দিয়ে আবার বলবে এটা কোন বিজ্ঞানিক বলেছে, সেই জিনিসগুলি কিন্তু এখানে ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। তারপর যেটা সোশ্যালাইজেশন, সোশ্যালাইজেশন থেকে প্রতিদিন প্রতি বছর একটা কিন্তু কোশ্চেন আসে, যদিও আমরা প্রতি বছর বলতে পারি না, কারণ এটা কিন্তু প্রায় দশ বছর পরে বেরিয়েছে, কিন্তু অন্যান্য যে স্টেটের এক্সামগুলিতে কিন্তু দেখা যায় যে এই সোশ্যালাইজেশন প্রসেস এটা তোমরা আগে পড়ার চেষ্টা করবে, এটা কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট, এটা থেকে একটা কোশ্চেন পরীক্ষার মধ্যে আসে। আর একটা যেটা এই যে concept of development and its relationship with learning, এটার মধ্যে অনেক বিজ্ঞানিক একটা বড় লাইন দিয়ে বলবে এই কথাটা কোন বিজ্ঞানিক বলেছে, তো এইগুলি কিন্তু ইম্পর্টেন্ট আছে। তারপর ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট যেটা স্টার, খাতা কলম নিয়ে বসে যাও, যখনই আমি ক্লাস করাবো তোমরা কিন্তু খাতা কলম নিয়ে বসবে। তারপরে যেটা দেখো পেঁয়াজ, কোহলবার্গ এন্ড ভাইগটস্কি, পেঁয়াজ, কোহলবার্গ এবং ভাইগটস্কি এই তিনজনের যে দিয়েছে, এই তিনজনের যেগুলি দিয়েছে মানে পেঁয়াজে আহ দিয়েছে তোমার কোহলবার্গ, তারপর ভাইগটস্কি, এই তারা যেগুলি দিয়েছে এই তিনটা কিন্তু থিওরি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পিয়াজে, কোহলবার্গ এন্ড ভাইগটস্কি প্রতিবার এই তিনটা থেকে প্রশ্ন আসে, একটা হলেও প্রশ্ন আসবে, তাহলে কিন্তু এটা ইম্পর্টেন্ট আছে। দেন দেখো concept of Child center and progressive education, এখানে কিন্তু পরীক্ষার মধ্যে আসে। চাইল্ড সেন্টার মানে শিশু বিজ্ঞানের যে তত্ত্ব দিয়েছে জনককে, শিশু বিজ্ঞানের তত্ত্ব, শিশুর জনককে, সেটা কিন্তু রুশুকে বলা হয়। প্রগ্রেসিভ এডুকেশনের জনককে, এগুলো কিন্তু পরীক্ষার মধ্যে এসে থাকে। তারপর যে আরেকটা আছে এই যে ইন্টেলিজেন্ট, তারপর ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট কিন্তু টপিক যেটা হলো ইন্টেলিজেন্ট থেকে, ইন্টেলিজেন্ট ইন্টেলিজেন্ট থেকে আইকিউ বের করো, সেটা আসে পরীক্ষার মধ্যে, যে একজনের মানসিক বয়স দিয়ে দেবে, তারপরে জৈবিক বয়স দিয়ে দেবে, তার কিন্তু বয়স বের করো, বর্তমান বয়স এরকম কিন্তু দিয়ে দেবে, যেটা আইকিউ বের করার কথা বলে। দেন কিন্তু গিলফোর্ডের যেটা হলো multi dimensional intelligent, multi dimensional intelligent যেটা হলো গিলফোর্ড দিয়েছিল, যাকে এসওআই মডেল বলে। যারা একটু পড়াশোনা করেছো আশা করি তারা কিন্তু বুঝতে পারবে, আর যারা পড়াশোনা করনি তাদের একটু সমস্যা হবে, কিন্তু আমি কিন্তু প্রতিটা ক্লাস নিয়ে চলে আসবো, তখন কিন্তু তোমাদের আর অসুবিধা হবে না। তাহলে মাল্টি ডাইমেনশনাল ইন্টেলিজেন্স যেটা হলো এসওআই মডেল বা গিলফোর্ডের মডেল, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড থট, মানে চিন্তন, ল্যাঙ্গুয়েজ হলো গিয়ে ভাষা ও চিন্তন। তারপর হলো gender as a social constructive, gender roles, gender bias bias and হলো এডুকেশনাল প্র্যাকটিস। এটা সে কোনো ইম্পর্টেন্ট নেই, সেটা এটা বাদ দিলেও পারো তোমরা, এটা পরীক্ষায় বেশি আসে না। ইন্ডিভিজুয়াল ডিফারেন্স এবং learning, understanding difference based on diversity of language, caste, gender, community, religion, এটাও বেশি পরীক্ষার মধ্যে আসে না। যদিও এটার মধ্যে পড়তে যাও বিভিন্ন ধারাগুলি পড়তে হবে, বিভিন্ন ধারাগুলি যে এসসি দের কোন ধারায় দেওয়া হয়েছে, এসটি দের কোন ধারায় দেওয়া হয়েছে, ওবিসি কোন ধারায় আছে, জেনারেল জেনারেলদের বিষয়ে কিছু বলা হয় না, এই তিনটা কোন ধারায় হয়েছে, কেন তাদেরকে এরকম কোন কোন ধারায় তাদের কি সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, এটা কিন্তু এক দুটা প্রশ্ন দিয়ে দেয়। হ্যাঁ, পিছিয়ে পড়াদের মধ্যে কিন্তু এসসি এসটি ধরা হয় বা সংখ্যাগুরু লঘুদের বলা হয়, এগুলো কিন্তু পিছিয়ে পড়া দের মধ্যে পড়ে, যেটা থেকে পরীক্ষায় আসে কোন ধারা, কোন ধারাতে মানে ওদের বলা হয়েছে সেটা কিন্তু পরীক্ষায় আসে। আমি প্রতিবার দেখেছি, গতবারও যে এবারের যে পরীক্ষাটা গেছে দুই হাজার পঁচিশে ত্রিপুরায়, সেখানে এখান থেকে কিন্তু একটা প্রশ্ন এসেছে। দেন তারপরে দেখো আমরা দেখব, তারপর আমরা দেখব আহ কোথায় ছিলাম আমরা, এত জেন্ডার পর্যন্ত। তারপরে হ্যাঁ বিটুইন অ্যাসেসমেন্ট এন্ড লার্নিং, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। অ্যাসেসমেন্ট এন্ড লার্নিং সেটা কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট। অ্যাসেসমেন্ট এন্ড লার্নিং এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, অ্যাসেসমেন্ট এন্ড লার্নিং এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে।
অ্যাসেসমেন্ট এন্ড লার্নিং, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, অ্যাসেসমেন্ট এন্ড লার্নিং। দেন আমরা আরেকটু বড় করে দিই, হ্যাঁ, অ্যাসেসমেন্ট এন্ড লার্নিং এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। দেন দেখো ইভ্যালুয়েশন, পার্সপেক্টিভ এন্ড প্র্যাকটিস, তারপর হলো formulating approach, question answer system, written levels of learners, এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। যে ফর্মুলেটিং ফর্মুলেটিং অ্যাচিভমেন্ট, বিভিন্ন ধরনের যে ক্লাসের মধ্যে কিভাবে মূল্যায়ন করা হয়, আদর্শায়িত আদর্শায়িত মূল্যায়ন কি, বা যে কিভাবে ক্লাসের মধ্যে মূল্যায়ন করলে স্টুডেন্টরা ভালো শিখতে পারবে, এখানে গ্রুপ এর মধ্যে। এবার আমি আবার দেখিয়ে দেব, এখন আবার দেখিয়ে দেব গ্রুপ এর মধ্যে কোন কোন টপিকগুলি ইম্পর্টেন্ট আছে, সেই সেই টপিকগুলি তোমরা কিন্তু ভালো করে পড়ে নেবে। উম এই দেখো এখানে ফার্স্ট অল হলো এটা ইম্পর্টেন্ট আছে, ফার্স্ট অল এই যে কনসেপ্ট এন্ড ডেভেলপমেন্ট এটা ইম্পর্টেন্ট আছে, তারপর এখানে সোশ্যালাইজেশনটা ইম্পর্টেন্ট আছে, তারপরে পেয়াজ এন্ড কোহলবার্গটা ইম্পর্টেন্ট আছে, তারপর child centric and progressive education important আছে, তারপর ইন্টেলিজেন্ট ইম্পর্টেন্ট আছে, মাল্টি ডাইমেনশনাল ইম্পর্টেন্ট আছে, তারপরে এখানে ইম্পর্টেন্ট আছে গিয়ে ল্যাঙ্গুয়েজ থেকে অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট নেওয়া কিন্তু ইম্পর্টেন্ট আছে, অ্যাসেসমেন্ট ইম্পর্টেন্ট আছে। এই দেখো এখানে ছিলাম আমরা অ্যাসেসমেন্ট ইম্পর্টেন্ট ছিল, এই যে অ্যাসেসমেন্ট ইম্পর্টেন্ট আছে, তারপর কিন্তু ফর্মুলেটিং যেটা চ্যাপ্টারটা সেটা কিন্তু ইম্পর্টেন্ট আছে। আশা করি গ্রুপ এ থেকে তোমরা বুঝে গেছো কি কি ইম্পর্টেন্ট আছে। সবগুলি টপিক ধরে যতগুলি আছে সবগুলি টপিক ধরে আমি কিন্তু পড়িয়ে দেব প্রতিটা ক্লাসে, ঠিক আছে? আমি কিন্তু সিডিপি দিয়েই তোমাদের শুরু করবো ক্লাস। তারপর দেখো concept of in in inclusive education, inclusive education, concept of inclusive education, যার মধ্যে এই তিনোটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইনক্লুসিভ এডুকেশনের মধ্যে এই তিনোটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি কিন্তু পড়িয়ে দেব। এই সিডিপির ক্ষেত্রে তোমরা কিন্তু যে দেবাশিস পালের একটা বই আছে রেড কালারের বইটা, এটা নিতে পারো। দেবাশিস পালের রেড কালারের বইটা নিতে পারো। বিএড এর শিশু বিকাশ ফার্স্ট সেমিস্টারের বইটা নিতে পারো, শিশু বিকাশের আহ শিশু বিকাশের ফার্স্ট সেমিস্টারের বইটা কিন্তু তোমরা নিতে পারো শিশু বিকাশের। তাছাড়া একটা বই আছে মনস্তত্ত্ব বলে, মনস্তত্ত্ব বলে, এটা নিতে পারো। তাছাড়া তোমরা নিতে পারো গিয়ে class eleven and class twelve এর এডুকেশন এবং সাইকোলজি বইটা, এডুকেশন এন্ড সাইকোলজি বইটা। তাহলে আমি কয়টা বইয়ের কথা বলেছি, আমি বইয়ের ব্যাপারে আরেকটা ভিডিও বানিয়ে দেবো যে কোনটার জন্য কোন বইগুলি নেবে, কারণ একটা বইয়ের মধ্যে কিন্তু সবগুলি থাকে না। বিশেষ করে চাইল্ড প্যাডাগজির জন্য তোমরা দেবাশিস পালের রেড কালারের বইটা নেবে, গ্রিন কালারের বইটা তো অনেক ভুল আছে, রেড কালারের বইটা নেবে দেবাশিস পালের। তাছাড়া বিএড ফার্স্ট সেমিস্টার যেটা শিশু বিকাশ বলে থাকে আহিলি পাবলিশার, ওইটা নিতে পারবে। তাছাড়া মনস্তত্ত্ব বিকাশ বলে একটা বই আছে, ওইটাও তোমরা নিতে পারো। তাছাড়া তোমরা নিতে পারো ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ এর যে সাইকোলজি বইটা সেটা নিতে পারো, এবং ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ এর যে এডুকেশন বইটা থাকে, এটা টেক্সট বইটা, সেটা নিতে পারো, যে কোনো জায়গায় পেয়ে যাবে মার্কেটের মধ্যে। তারপর পরবর্তী আমরা যেটা আসবো সি নাম্বার। সি নাম্বারের মধ্যে কি আছে দেখো, সি নাম্বারের এখান থেকে সব থেকে বেশি যে ইম্পর্টেন্ট এটা হলো কগনিশন এন্ড হলো ইমোশন, তার হলো মোটিভেশন এন্ড লার্নিং, তারপর হলো এই যে ফ্যাক্টর ফ্যাক্টর এটা হলো ফ্যাক্টর পার্সোনাল এন্ড এনভায়রনমেন্টাল, এই যে পার্সোনাল এন্ড এনভায়রনমেন্টাল, যে লাস্টের তিনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই তিনটা থেকে বেশিরভাগ প্রশ্ন আসে লাস্ট পার্টটা থেকে, এই তিনটা থেকে বেশি প্রশ্ন এসে থাকে। বাকিগুলিও আমি ক্লাস দিয়ে থাকবো, কিন্তু কগনিশন এন্ড ইমোশনাল থেকে প্রতি বছর একটা করে কোশ্চেন আসে। যদিও অনেক বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হচ্ছিল না, কিন্তু বাকি স্টেটগুলির যে টিচার রিক্রুটমেন্ট পরীক্ষা সেখানে কিন্তু দেখা যায় যে এই চ্যাপ্টারগুলি এসে থাকে। যেখানে Bengali ভার্সন মানে বাংলায় কথা বলা হয় সেখানে সিলেবাস পুরা সেম, অর্থাৎ আসামের সিলেবাস, ত্রিপুরার সিলেবাস এবং কিন্তু পশ্চিমবঙ্গের সিলেবাস সেম, একদম নাইনটি পার্সেন্ট কি ninety nine percent same, one percent একটু ডিফারেন্স হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বিভিন্ন স্টেটগুলি দেখেছি যে কগনিশন এবং ইমোশনাল এবং হলো মোটিভেশন আর হলো লাস্টে যে এনভায়রনমেন্টাল বা হলো পার্সোনাল, এইগুলি থেকে কিন্তু পরীক্ষায় সব থেকে বেশি এসে থাকে, কিন্তু বাকিগুলিও আমি কিন্তু পড়িয়ে দিয়ে থাকবো তোমাদের। তাহলে আশা করি তোমাদের সিডিপি বোঝাতে পেরেছি। পরবর্তী পর্যায়ে আমরা যে ল্যাঙ্গুয়েজ ওয়ান সেটাই আমরা চলে যাব। ল্যাঙ্গুয়েজ ওয়ান প্রথমটা তো কম্প্রিহেনশন, এটা তোমরা জানো যে একটা প্যারা দিয়ে দেওয়া হয়, সেখান থেকে বিভিন্ন প্রশ্ন হয়। এখানে তো আর কিছু কমন ফেলার কিছু নেই। সেটা হলো তোমরা ক্লাস সিক্স থেকে যে টেন এর বইগুলি আছে, টেক্সট বইগুলি, সেগুলি একটু যে গল্পগুলি থাকে, তারপরে যে তোমার আহ গল্পগুলি থাকে, কবিতাগুলি থাকে, সেগুলি একটু দেখে নেবে, কারণ এগুলি থেকে দিয়ে দেয় একদম ডাইরেক্ট টেক্সট বই থেকে তুলে দিয়ে দেয় এনসিইআরটির। আমি প্রতি বছর দেখে থাকি যে এনসিইআরটির class eight class eight nine এই দুইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট থাকে। এইট নাইন এর বইগুলি ভালো করে একদম প্রপারলি পড়ে নেবে, প্রতিটা গল্প প্রতিটা প্রশ্ন, কারণ এগুলি থেকে কিন্তু এসে থাকবে যেখানে তোমার এই মার্কটা তুলবে। দেন আমরা চলে যাব pedagogy and language. Pedagogy and ল্যাঙ্গুয়েজের মধ্যে তো মোটামুটি সবগুলি ইম্পর্টেন্ট আছে, যে রেমেডিয়াল ক্লাস, তারপরে টিচিং মেথড, তারপরে ল্যাঙ্গুয়েজ স্কিল, এগুলি থেকে প্রতি বছর পরীক্ষার মধ্যে আসে। তারপর হলো principle and language of teaching, role of speaking, এগুলি কিন্তু পরীক্ষার মধ্যে প্রতি বছর এসে থাকে। তারপরে critical perspective on the role of grammar in learning language for, এটা কিন্তু পরীক্ষার মধ্যে এসে থাকে প্রতি বছর, কিন্তু এগুলি পরীক্ষার মধ্যে এসে থাকে। এই পার্টটা ইম্পর্টেন্ট, একটু বাদ দেওয়া যাবে না। প্যাডাগজি সবগুলি পড়ে পড়তে হবে, আমি সবগুলি পড়িয়ে দেবো।
দেন ল্যাঙ্গুয়েজ টু তে আমরা চলে যাচ্ছি। দেখো দেখো সেম এখানেও কিন্তু কম্প্রিহেনশন থাকছে আর পেডাগোজি এন্ড ল্যাঙ্গুয়েজে সবগুলি থাকছে, একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না, এখানে কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। দেন আমরা চলে যাব কিন্তু আমাদের যে ম্যাথমেটিক্স এন্ড সায়েন্স, অর্থাৎ যাদের সায়েন্স আছে তাদের জন্য, তাদের জন্য দেখো নাম্বার সিস্টেম, এটা এমন একটা সাবজেক্ট না, এমন একটা টপিক না নাম্বার সিস্টেম, এটা থেকে প্রতিবার দুইটা কোশ্চেন এসেই থাকে, প্রতিবার পরীক্ষার মধ্যে দুইটা কোশ্চেন আসে। এগুলি কিন্তু তোমরা ভালো করে পড়বে, নাম্বার সিস্টেম দিয়ে শুরু করবে। তারপরে অ্যালজাবরার মধ্যে যে algebra ratio and proportion very very important, এখান থেকেও একটা কোশ্চেন এসে থাকে, মানে প্রতি বছর এসে থাকে। দেন জ্যামিতি, জ্যামিতি যে টু ডি, এখানে থ্রি ডিটা মনে হয় দেয়নি, আহা টু ডি, যে টু ডি আছে জ্যামিতি, এখান থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে একটা অ্যামাউন্টে আসে, প্রায় কিন্তু পাঁচ ছয় নাম্বারের মতো এসে পড়ে। এখানে জ্যামিতিটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, জ্যামিতিটা কিন্তু তোমরা ভালো করে শিখবে, মানে ভালো করে করবে, প্র্যাকটিস করবে, যাতে কোশ্চেন গিয়ে আনসার করতে পারো। দেখো ম্যাথ এমন একটা শুধু প্র্যাকটিসের উপরে, আর ম্যাথ কিন্তু কঠিন হয় না কোনোদিনও। ম্যাথ কিন্তু যেই তুমি রুলস পড়ে যাবে সেই রুলসে কিন্তু হয়তো তুমি যে জায়গায় পাঁচ দিয়ে শিখেছো সেই জায়গায় দশ দিয়ে পরীক্ষায় আসবে, মানে সিকোয়েন্সটা বদলে দেবে, কিন্তু ম্যাথ কিন্তু কোনোদিনও কঠিন হয় না, যা পড়ে যাবে সেই অনুযায়ী হবে। দেন কিন্তু মেনচুরেশন, এই যে জ্যামিতি আর মেনচুরেশন এই দুই পার্ট থেকে এবার ত্রিপুরায় আমি দেখেছি দুই হাজার পঁচিশে ত্রিপুরায় সেম থার্টি নাম্বারই ম্যাথ আসে, সেখান থেকে প্রায় টোয়েন্টি নাম্বার চলে এসেছে শুধুমাত্র এই দুইটা চ্যাপ্টার থেকে, জ্যামিতি আর এরকম মেনচুরেশন। তাহলে তোমাদের করণীয় কি, first of all geometry and mensuration এই দুইটা আগে শুরু করো, এই দুইটা কমপ্লিট করো, পরবর্তী সময় বাকিগুলি পড়বে। ডাটা হ্যান্ডলিং থেকে আসে না কোনোবারই পরীক্ষায়, এটা তোমরা বাদ দিয়ে দিতে পারো, ডাটা হ্যান্ডলিং থেকে আসে না পরীক্ষার মধ্যে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো গিয়ে তোমাদের এই যে জ্যামিতি পার্টটা আর হলো মেনচুরেশন আর হলো রেশিও প্রপোর্শন, যে অ্যালজাবরা রেশিও প্রপোর্শন সেটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, নাম্বার সিস্টেমও ইম্পর্টেন্ট আছে, সবগুলো ইম্পর্টেন্ট। একদম ছোট ধরতে গেলেও অঙ্ক সিলেবাস কিন্তু খুবই ছোট, বেশি বড় না কিন্তু অঙ্ক সিলেবাস। দেন দেখো প্যাডাগজিক্যাল ইস্যু, প্যাডাগজিক্যাল সবটা পড়ে যেতে হবে বাবারে, এখানে তোমরা আর মিস করতে পারবে না। এখান থেকে পরীক্ষায় প্রতি বছর পাঁচ থেকে ছয় নাম্বার পরীক্ষার মধ্যে আসে, প্রতি বছর আসে এখান থেকে একটা কোশ্চেন যে ম্যাথের এই চ্যাপ্টার এই টপিকটা কোন বিজ্ঞানী দিয়েছে, এরকম কিন্তু অনেকগুলি এসে থাকে, যে এটা কিন্তু বাদ দেওয়া একদমই চলবে না। অর্থাৎ অঙ্ক সিলেবাসে তোমার কিন্তু সবগুলি পড়ে যেতে হবে, এখান থেকে বাদ দেওয়ার মতো শুধু ডাটা হ্যান্ডলিংটাই বাদ দিতে পারো, এটা বেশি একটা ইম্পর্টেন্ট না। তারপর দেখো আমরা চলে যাব সায়েন্স পার্টে। দেখো সায়েন্স পার্ট আমি সবগুলি করিয়ে দেব, যেখানে সায়েন্সের মধ্যে আছে যে ফুড, যেটা হলো তোমাদের বায়োর মধ্যে পড়ছে, অর্থাৎ বায়োলজির মধ্যে পড়ছে ফুড, তারপর হলো ম্যাটেরিয়ালস, দেন হলো the world of the living সেটা, তারপর হলো moving thing, people and ideas, how thing work, এই সবগুলি কিন্তু তোমাদের পড়ছে বায়োলজির মধ্যে, যেটা কিন্তু সবগুলি চ্যাপ্টার পড়তে হবে। এখানে কিন্তু ইম্পর্টেন্ট যে কোনটা সেটা বলা যা বলা সম্ভব না, ঠিক আছে।
এখানে দেখো একটা আছে, এখানে কিন্তু ফিজিক্স হয়েছে, ম্যাগনেট, ম্যাগনেট কিন্তু তোমার ফিজিক্সের চ্যাপ্টার পড়ছে, ম্যাগনেট কিন্তু ফিজিক্সের চ্যাপ্টার পড়ছে। অর্থাৎ সায়েন্সের মধ্যে কিন্তু একটা টপিকও বাদ দেওয়ার মতো নেই, ঠিক আছে। পরবর্তী আমরা চলে যাব, দেখো এখানে ন্যাচারাল রিসোর্স এগুলি আছে, এগুলিও বাদ দেওয়ার মতো কিছু নাই। তারপর দেখো যে প্যাডাগজিক্যাল ইস্যু, প্যাডাগজিক্যাল ইস্যুর মধ্যে যে প্যাডাগজিক্যাল যেগুলি থাকে এগুলিও একটু বাদ দিতে পারবে না, সবগুলি পড়তে হবে। এখানে সবগুলি আমি পড়িয়ে দেবো, তোমরা টেনশন করবে না, এগুলি সবগুলি পড়তে হবে। সায়েন্সে, সায়েন্স এবং ম্যাথে কিন্তু কোনো চ্যাপ্টার বাদ দিতে পারবে না, সবগুলি পড়তে হবে। তার জন্য আমি কিন্তু বারবার বলেছি যে এই ষাট নাম্বার হলো তোমাদের মেন। এই ষাট নাম্বার যে একদম ষাটে ষাট পাবে তার কিন্তু সে কিন্তু কোনো জায়গায় আটকাবে না। যায় তোমার তোমরা জানো এখান থেকে কিন্তু মানে যে তোমরা টেট পরীক্ষা মানে আপার প্রাইমারি পরীক্ষাটা হচ্ছে সেখান থেকে কিন্তু ফর্টি পার্সেন্ট নাম্বার যাবে, টেন পার্সেন্ট হলো ভাইবা হচ্ছে, তারপরে ফাইভ পার্সেন্ট তোমার হলো গিয়ে ওই নাম্বার দিয়ে হচ্ছে। তাছাড়া যাদের টিচিং প্র্যাকটিস করানো আছে মানে যাবত অনেক দিন ধরে করিয়েছে স্কুলের মধ্যে তাদের জন্য টেন মার্ক, এইসব সব মিলিয়ে কিন্তু মেরিট লিস্ট ফাইনাল বের হবে। তো সেখানে ম্যাথ এবং সায়েন্স যারা দেবে সেখান থেকে একটা টপিকও বাদ দেওয়া যাবে না, একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না, সবগুলি পড়তে হবে এই ষাট নাম্বারের জন্য। এই ষাট নাম্বারই মেইন তোমাদের কষ্ট দেবে, বাকিগুলি এত কষ্ট হবে না। তারপরে চলো যারা সোশ্যাল স্টাডি অর্থাৎ আর্টস নিয়ে পড়বে তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলে দিই হিস্ট্রি। দেখো হিস্ট্রি একটা সাবজেক্ট যেখানে তুমি কিছুই বাদ দিতে পারবে না, এখানে সবগুলি পড়তে হবে। যে the earliest socialization, the first permanent herders, the first cities, তারপর আর্লিয়ার সিটিজ, তারপর আর্লি স্টেট, আর্লি স্টেট, তারপর হলো new idea, the first empire, এগুলো কিন্তু সবগুলি ইম্পর্টেন্ট। তারপর new king and kingdoms very very important, sultans and Delhi, Sultan of Delhi, এগুলি কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। হিস্ট্রিটা সব থেকে বেশি আসে পরীক্ষার মধ্যে, একটা হিস্ট্রিও এখান থেকে বাদ দিতে পারবে না, প্রতিটা টপিক ধরে ধরে পড়তে হবে, একটাও বাদ দিতে পারবে না, এখানে সবগুলি ইম্পর্টেন্ট। তারপর দেখো জিওগ্রাফিতে agriculture, resource, human environment, water, air, এগুলো জিওগ্রাফিতে একদম ইজি ইজি দিয়েছে। নেচার অ্যান্ড হিউম্যান এনভায়রনমেন্ট, তারপরে আর্থ অ্যান্ড সোলার, হ্যাঁ এগুলি একদম ইম্পর্টেন্ট, এগুলি কিন্তু একদম সোজা, এগুলি একদিন কি দুদিনে শেষ করে দিতে পারবে, একদমই সোজা। তারপর যেটা পলিটিক্যাল লাইফ দিয়েছে, পলিটিক্যাল লাইফে কিন্তু এগুলি কিন্তু অনেকগুলি ধারা শিখতে হবে, স্টেট গভর্নমেন্টের ডেমোক্রেসি শিখতে হবে, লোকাল গভর্নমেন্টের শিখতে হবে, মানে সবগুলি কিন্তু পার্লামেন্ট, পার্লামেন্টের কিন্তু সবগুলি শিখতে হবে, যে বিভিন্ন ধারার মধ্যে দেওয়া হয়েছে, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতির কি কি ধারায় দেওয়া হয়েছে, কি কি কর্তব্য, তারপর প্রধানমন্ত্রীর কি কি যে কর্তব্য, কি কি ধারা, সবগুলো কিন্তু শিখতে হবে, এখানে একটু বাদ দিতে পারবে না। যার জন্য আমি বারবার বলেছিলাম যে এই ষাট নাম্বারই কিন্তু তোমাদের মেইন খেলা। এই ষাট নাম্বার যে ভালো করে পড়ে যাবে এবং যে ভালো রেজাল্ট করতে পারবে সে কিন্তু টেট পরীক্ষাটার মধ্যে আপার প্রাইমারিতে পাশ করে যাবে। আর দেখো যেটা প্যাডাগজিক্যাল ইস্যু, এটার মধ্যে বেশি একটা আসে না, এটা সায়েন্স বলো আর আর্টসে বলো, এই পার্টটার মধ্যে মোটামুটি একটু কমই আসে, আসলে এক কি দুই নাম্বার, এর বেশি কিন্তু আসে না। যেটা তোমার ইম্পর্টেন্ট সেটা হলো হিস্ট্রিটা, জিওগ্রাফিটা আর হলো গিয়ে সেরে পলিটিক্যাল লাইফ, এই তিনটা কিন্তু ইম্পর্টেন্ট থাকবে, ঠিক আছে। আর যারা সায়েন্সের ক্ষেত্রে তাদের হলো যে বায়োলজিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট থাকবো, যেটা বায়োলজি, তারপরে ফিজিক্স, তারপরে হলো কেমিস্ট্রি, ঠিক আছে। আর যে তোমার প্যাডাগজিক্যালটা থাকে সায়েন্সের মধ্যে সেগুলি কিন্তু আসে না, আসলেও এক কি দু নাম্বার, সেম আর্টসের মধ্যেও যে প্যাডাগজিক্যাল থাকে সেটার মধ্যে কিন্তু এক কি দুই নাম্বার, এর বেশি কিন্তু আসে না, ঠিক আছে। আশা করি তোমাদের সিলেবাসটা আমি বোঝাতে পেরেছি, কোন জায়গাটা ভালো করে পড়তে হবে, কোন জায়গাটা একটু কম পড়লেও হবে, কিন্তু যে ষাট নাম্বারে তোমাদের খেলাটা হবে, অর্থাৎ যে ষাট নাম্বার আর্টস বা সায়েন্সের হবে, সেইটাই যে ভালো করে পড়ে যেতে পারবে তারই কিন্তু পরীক্ষায় পাশ করার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। তো চলো আজকে এখানে রাখছি, পরবর্তী পর্যায়ে আমি কিন্তু বইগুলি নিয়ে চলে আসবো যে তোমরা কোন বইগুলি একটু পড়লে তোমাদের ক্ষেত্রে আহ সাহায্য।